জনগণ বলে আটটা করে সে চক্কর বন্ধ হয়ে গেছে, রাস্তায় বসতে হবে। আমাদের সিদ্ধান্ত পাবো আমরা সরবো। এটা গুলি করে, গুলি করে, গুলি করলে আমরা গুলি আছি।
আবার এক্সাইটেড।
এখান থেকে সকলে থাকবে, থাকবে, গাড়ি থাকবে। আমাদের আমি কই না ভাই, আমার গাড়ি কানতে বাকি না, তার বাদে আমার জবাব।
দর্শক, আমরা আবারও বন্দরবাজার এলাকা থেকে আপনাদের সাথে সংযুক্ত হয়েছি। আপনারা জানেন যে অল্প কিছুক্ষণ আগেও কিন্তু এখানে ব্যবসায়ী ও যে সিএনজি শ্রমিকরা যারা আছেন তাদের মধ্যে কিন্তু দাওয়া দুই দফায় কিন্তু দাওয়া পাল্টা দেওয়া হয়। এক পর্যায়ে কিন্তু আসলে দাওয়া পাল্টা দেওয়া কালেও কিন্তু আসলে সিএনজি শ্রমিকরা বন্দরবাজার এলাকা ছেড়ে কিন্তু আসলে পিছু হাঁটেন এবং ব্যবসায়ীরা সেখানে কিন্তু বেশ কয়েক কয়েক মিনিট কিন্তু আসলে অবস্থান করেন। তারপরও কিন্তু আসলে ব্যবসায়ীরা কিন্তু সিটি মার্কেটের ভিতরে চলে গেছেন এবং এইখানকার যে সিএনজি চালক যে শ্রমিকরা ছিলেন তারা কিন্তু আসলে এখান থেকে পিছু হেঁটে জিন্দাবাজার এলাকার দিকে যান এবং ওইখান থেকে গিয়ে কিন্তু আসলে জড়ো হয়ে কিন্তু আবার বন্দরবাজার এলাকায় আসেন। আসার পরে এখানে মধ্যখানে পুলিশের হস্তক্ষেপে কিন্তু তারা আবার পিছু হেঁটে কিন্তু আবার আবার বন্দরবাজার এই দুঃখিত জিন্দাবাজারের দিকে যান। আমরা এখন আবার আবারও আছি বন্দরবাজার এলাকায়। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে সারা বন্দরবাজার এলাকায় কিন্তু আসলে যান চলাচল বন্ধ এবং বন্দরবাজার এলাকার যে চারটি রাস্তার মুখ আছে সেখানেও কিন্তু আসলে সিএনজি দিয়ে কিন্তু আসলে ব্রেকেট দেয়া। আমরা দেখতে পাচ্ছি যে আসলে এইখানে সিএনজি শ্রমিকরা যারা আছেন তারা কিন্তু পুলিশের সাথে কিন্তু একটু আগে কথা বলেছেন এবং তারা বারবার বলছেন কিন্তু আসলে সারা সারা sylhet জেলার কিন্তু আসলে যে সড়ক বন্ধ করে দিয়েছেন তারা তারা আমরা আমরা আপনাদেরকে তা বন্দরবাজার এলাকা থেকে আমরা আবারও আপনাদেরকে সরাসরি তা।
প্রশাসন এই সিদ্ধান্ত না দিলে এই সিটি এই সিটি চালাকে বলতে আমার গাড়ি সহ আমার আমার গাড়ি সহ আমার আমি বেতন দিলাম, আমি তো জানি না, আমি হঠাৎ করে আইছি না, এনে এদিকে মেশিনটা লামাই দিলাম, এর মাঝে দেখি তারা পুরো করে বাড়াই আমার সহ পাইছে। আমি তো জানি না এই বিষয়টা। ওরা আসছে কি, তারা ফুটপাত লাঠি নিয়ে আমাদের শ্রমিক আমরা গাড়ি দেখছি না, তোর পারমিট চাই না, আমাদের গাড়ি কোথায় ওরা টাকা দেয় না কেন? এখন এসে বলে সরাও, ট্যাক্স খাইতে মতো বলে না যে লাখ লাখ কোটি কোটি ট্যাক্স খাইতেছে মাতারি বাচ্চারা।
ওদের সিটির লোকেরা গুন্ডা মারা হইলা। আওয়ামী লীগের আরো।
বেশ কয়েকটি আসলে সিএনজি রাস্তার মধ্যে রেখেই কিন্তু আসলে এখন সড়ক অবরোধ করেছে সিএনজি চালকরা। আমরা আছি এখন sylhet নগরীর বন্দরবাজার এলাকায় তুরাব চত্বর যেটিকে বলা হয়, সেই তুরাব চত্বরেই। আমরা যদি আপনাদেরকে বন্দরবাজার থেকে দিন্দাবাজার দিন্দাবাজারের দিকে যে সড়কটি গিয়েছে সেই সড়কটি যদি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এই সড়কে কিছুটা যানবাহন চলাচল করছে, কিন্তু আসলে সেই যানবাহনগুলো কিন্তু আসলে বন্দরবাজার যে বন্দরবাজারের যে পয়েন্টটি আছে সেখানে যেতে পারছে না, কারণ যে তুরাব চত্বর তুরাব চত্বরের সামনেই কিন্তু আসলে সিএনজি রেখে রাস্তা অবরোধ করে রেখেছেন সিএনজি চালকরা। আমরা একটু সামনের দিকেই আগাচ্ছি, কারণ আপনারা জানেন যে অল্প কিছুক্ষণ আগেও কিন্তু যে এখানে সিএনজি চালকদের কিন্তু আসলে একটি এই বড় একটি অবস্থান ছিল এবং এখান থেকে কিন্তু তারা বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছিলেন। ঠিক তার এই যে বন্দর বাজারের যে আরেক পাশে কিন্তু যে যেটাকে কামরান, যেখানে যে কামরান চত্বর বলা হয়, সেই কামরান চত্বরের কামরান চত্বর বা যে সিটি কর্পোরেশনের যে ভবন, নগর ভবন, নগর ভবনের সামনে কিন্তু আসলে ব্যবসায়ীরা অবস্থান নিচ্ছিলেন এবং ওইখান থেকে কিন্তু সিএনজি চালকদের উদ্দেশ্য করেই কিন্তু ইটপাটকেল নিক্ষেপ করেন এবং সিএনজি চালকরাও কিন্তু আসলে ব্যবসায়ীদেরকে উদ্দেশ্য করে এই ইটপাটকেল নিক্ষেপ করে। এক পর্যায়ে কিন্তু আসলে ইটপাটকেল নিক্ষেপের পরপরই কিন্তু আসলে দাওয়া পাল্টা দেওয়া শুরু হয় এবং সে সেখান থেকে দাওয়া দিয়ে যখন আসলে সিএনজি চালকদের দিকে যখন ব্যবসায়ীরা আসছিলেন তখন কিন্তু সিএনজি চালক শ্রমিক যারা ছিলেন তারা কিন্তু আসলে পিছু হাঁটতে বাধ্য হয়েছেন এবং তারা এখন আল্লাহ হাফিজ।